নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে সম্পূর্ণ নাম জেনে যাওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। কেননা 2022-এ যে ইন্টারভিউ প্রসেসটা হয়ে গেছে সেখানে আমরা দেখেছি কিছু কিছু শর্ট ফর্ম কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। যেমন ধরো এসএসএ এর সম্পূর্ণ নাম কি, এনইপি এর সম্পূর্ণ নাম কি, সিসিই এর সম্পূর্ণ নাম কি। তো এই সম্পূর্ণ নামটা কিন্তু প্রচুরবার জিজ্ঞাসা করা হয়েছে। তো সেই সম্পূর্ণ নামের আজকে টোটাল 30টা শর্ট ফর্ম আমি এবং সম্পূর্ণ নাম তোমাদের কাছে আলোচনা করব, যেটা তোমাদেরকে কিন্তু ইন্টারভিউতে খুব খুবভাবে হেল্প করবে। তোমরা প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছ আর শর্ট ফর্ম সম্পর্কে জানবে না বা সম্পূর্ণ নাম সম্পর্কে জানবে না, তাহলে কিন্তু তোমাদের যে প্রস্তুতিটা সেটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। যার কারণে আমি একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটাই কিন্তু কভার করার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে যে বিষয়টা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ টেট। টেটের সম্পূর্ণ নাম কি? তোমরা তো টেট পরীক্ষা দিয়েছো, টেট পরীক্ষা দেওয়ার পরেই তো এত দূর পর্যন্ত এসেছো এবং ইন্টারভিউ দিতে চলেছো। তাহলে টেটের সম্পূর্ণ নামটা কি বা ফুল ফর্মটা কি? Teacher eligibility test. Teacher eligibility test অর্থাৎ শিক্ষকতা তুমি করতে পারবে কি না সেটাকে টেস্ট করা হচ্ছে, ঠিক আছে? Teacher eligibility test. D.El.Ed, ডিএলএডের সম্পূর্ণ নামটা কি? তো বন্ধুরা, তোমরা ডিএলএড করার পরেই কিন্তু তোমরা টেট পরীক্ষা দিতে পেরেছো। তো সেই ডিএলএডের যে সম্পূর্ণ নাম তোমরা আশা করি প্রত্যেকেই জানো, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশান। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ নামগুলো কিন্তু লেখা হয়ে উঠে আসছে। তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট করে নিতে পারো, কারণ এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। ডিএলএডের full form diploma in elementary education. পরবর্তী যে প্রশ্নটা বা পরবর্তী যে শর্ট ফর্মটা রয়েছে পিটিটিআই। পিটিটিআইয়ের সম্পূর্ণ নামটা কি? পিটিটিআই, পিতে প্রাইমারি, যখনই পি থাকবে ভাবতে হবে প্রাইমারি, ঠিক আছে? টি টিচার, ঠিক আছে? Primary teacher training institute, primary teacher training institute, PTTI. পরবর্তী যেটা রয়েছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, এইটা এবং এইটা দুটোকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করে। তো এইটুকু মনে রাখবে যে এনসিটিই আর এনসিইআরটি দুটো কিন্তু পার্থক্য রয়েছে। এনসিটিইর ফুল ফর্মটা কি? National Council for Teacher Education. National Council for Teacher Education মানে শিক্ষকের যে শিক্ষকতাটা সেটাকে নিয়ে কিন্তু একটা কাউন্সিলিং, ঠিক আছে? National Council for Teacher Education মানে শিক্ষকের শিক্ষা। আর এনসিইআরটি, এনসিইআরটা কি, ইআরটি কী হবে? National Council of Educational Resource and Training. National Council of Educational Resource and Training. দেখো এখানে রয়েছে এনসিইআরটি, এখানে রয়েছে এসসিইআরটি। এটার ক্ষেত্রে কী হবে? এটা ন্যাশনাল ছিল, এক্ষেত্রে হবে state, State Council of Educational Research and Training.
State Council of Educational Resource and Training, এটা হয়ে গেল কি SCERT। বোঝা গেছে মোটামুটি? খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এইগুলো। এটা জিজ্ঞাসা করতে পারে, না হলে এটা জিজ্ঞাসা করতে পারে। মোটামুটি এই শর্ট ফর্ম বা সম্পূর্ণ নাম এটা কিন্তু জিজ্ঞাসা করা হয়। 10 জনের মধ্যে 5 জনকে কিন্তু জিজ্ঞাসা করবে, একটা নয় দু তিনটিও জিজ্ঞাসা করতে পারে। প্রচুর জিজ্ঞাসা করা হয়েছে 2022 ইন্টারভিউতে। তো সেই 2022-এর ইন্টারভিউতে জিজ্ঞাসা করা প্রশ্নের যদি তোমাদের উত্তর সমেত পিডিএফ প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। প্রায় 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার দিয়ে কিন্তু তৈরি করা রয়েছে আমার এই পিডিএফ সেটটা, যেখানে তোমরা 2022-এর ইন্টারভিউর উত্তর সমেত প্রশ্ন পেয়ে যাবে। তার পাশাপাশি ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন উত্তর পেয়ে যাবে। প্রচুর প্রচুর সিচুয়েশনাল বেস কোশ্চেন পেয়ে যাবে, যেমন ধরো আপনি কেন চাকরি করতে চাইছেন, বাচ্চাদের কেমনভাবে সামলাবেন, মানে টিচিং সংক্রান্ত প্রশ্ন উত্তর কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট থেকে প্রশ্ন পেয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গল থেকে, সহজ পাঠ থেকে, মিড ডে মিল, শিক্ষা সংক্রান্ত সমস্ত কিছু থেকে কিন্তু তোমরা প্রশ্ন উত্তর পেয়ে যাবে এই পিডিএফটার মধ্য থেকে। এটা পড়লে তোমরা কিন্তু ইন্টারভিউতে হেল্প পাবেই, 100% হেল্প পাবে, ঠিক আছে? আর পাশাপাশি তোমাদের জন্য কিন্তু ডেমো ক্লাসও থাকছে ফ্রি অফ কস্টে। যদি তোমরা পিডিএফটা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেখো পরবর্তী যে শর্ট ফর্মটা রয়েছে ডিপিএসসি, তোমরা প্রত্যেকেই জানো এটা কিন্তু জেলা থেকে একটা প্রশ্ন, ঠিক আছে? জেলার যে কাউন্সিলিং মানে প্রাইমারি স্কুল কাউন্সিলিংটা যেটা রয়েছে সেটাকে বলা হয় কিন্তু ডিপিএসসি। তাহলে কি হবে ডিপিএসসির Full Formটা কি হচ্ছে তাহলে? District primary school council. P থাকা মানেই প্রাইমারি, ঠিক আছে? পি থাকা মানে আমাকে ভেবে নিতে হবে প্রাইমারি। তাহলে কি হলো? District primary school council. এরপরে যেটা রয়েছে দেখো এসএসএ, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসএসএ সম্পূর্ণ নামটা কি? সর্বশিক্ষা অভিযান। সর্বশিক্ষা অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা কিন্তু, সর্বশিক্ষা অভিযান। এরপরে যেটা রয়েছে এনইপি। এনইপির সম্পূর্ণ নামটা কি? এনইপির সম্পূর্ণ নাম হচ্ছে কিন্তু National Education Policy. NEP National Education Policy. দেখতে পাচ্ছ তোমরা নিচে স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি তোমাদের স্ক্রিনশট করতে সমস্যা হয়, তোমরা যদি চাও এই সমস্ত যে প্রশ্নগুলো কিংবা আমি যে পার ডে ক্লাসগুলো করিয়ে থাকি সেগুলো যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। যে নাম্বারটা দিয়েছিলাম ওই নাম্বারে পিডিএফটা পারচেস করে নিলে সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে? সিসিই এর সম্পূর্ণ নাম কি? এটা কিন্তু আমি অনেকবারই পড়িয়েছি আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সিসিই এর সম্পূর্ণ নামটা কি? Continuous Comprehensive Evaluation. Continuous Comprehensive Evaluation. তো এই 10টা সম্পূর্ণ নাম তোমাদের কাছে আলোচনা করলাম। এর পরবর্তীতে আর যে বাদবাকি 20টা সম্পূর্ণ নাম রয়েছে তোমাদের কাছে আলোচনা করছি, অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কারণ যে সম্পূর্ণ নামগুলো আমি তোমাদের কাছে আলোচনা করছি তোমাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে এই সমস্ত প্রশ্ন কিন্তু প্রচুর জিজ্ঞাসা করা হয়েছে, তো অবশ্যই দেখে নাও। তো এবারে 11 নম্বরে যে শর্ট ফর্মটা রয়েছে কি রয়েছে?
টিএলএম। তো এই টিএলএম এর সম্পূর্ণ নাম আশা করি তোমরা জানো, এই বিষয়ে কিন্তু আমি অনেকগুলো ক্লাস করিয়েছি। টিএলএম এর সম্পূর্ণ নাম হচ্ছে teaching learning material, teaching learning material. এবং এলটিএম, এলটিএম এর সম্পূর্ণ নাম কি? Learning teaching material. দুটো একই হলেও এর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। কি পার্থক্য রয়েছে? টিচিং লার্নিং যে ম্যাটেরিয়াল, সেটা কিন্তু শিক্ষকরা ছাত্রছাত্রীদের পড়ানোর সময় কিন্তু যেটা ব্যবহার করে থাকে সেটাকে বলা হয় টিচিং লার্নিং ম্যাটেরিয়াল। আর এলটিএম অর্থাৎ লার্নিং টিচিং ম্যাটেরিয়াল, সেটা হচ্ছে কি ছাত্রছাত্রীরা শেখার পরে কি সমস্ত জিনিসপত্র তৈরি করছে বা কোনো কিছু যখন তারা হাতে কলমে তৈরি করছে তখন সেটাকে বলা হবে কিন্তু এলটিএম। তাহলে দুটোর মধ্যে পার্থক্যটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? টিএলএম এবং এলটিএম দুটোর মধ্যে পার্থক্য আশা করি বুঝতে পেরেছো। এর পরবর্তী যেটা রয়েছে দেখো যে এনসিএফ, এনসিএফ এর সম্পূর্ণ নাম কি? National Curriculum Framework, National Curriculum Framework. এটা হচ্ছে কিন্তু এনসিএফ, এনসিএফ এর সম্পূর্ণ নাম ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক। এরপরে যেটা রয়েছে সিডাব্লিউএসএন, সিডাব্লিউএসএন এর সম্পূর্ণ নাম নাকি Children with Special Need, Children with Special Needs, ঠিক আছে? চিলড্রেন উইথ স্পেশাল নিডস। স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো কিংবা আমার কাছ থেকে এটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? এরপরে যেটা রয়েছে আরএমএসএ, ঠিক আছে? আরএমএসএ এর সম্পূর্ণ নামটা কি? এটা রয়েছে কিন্তু যে রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান, আরএমএসএ, খুবই গুরুত্বপূর্ণ একটা শর্ট ফর্ম, ঠিক আছে? এরপরে যেটা রয়েছে ডিস্ট্রিক্ট ইনস্টিটিউট অফ এডুকেশনাল বা এডুকেশন অ্যান্ড ট্রেনিং। তাহলে কি হলো? District Institute of Educational বা Education Training, Education and Training. তাহলে কি হলো? District Institute of Education and Training. তারপরে কি রয়েছে? ডিসি, ডিসির সম্পূর্ণ নামটা কি রয়েছে? Integrated Education for Disable Children, Disable Children. তাহলে কি হলো? Integrated Education for Disable Children, মানে যারা হচ্ছে অক্ষম শিশু রয়েছে তাদের জন্য, ঠিক আছে? এরপরে যেটা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ফুল ফর্মটা, যেটা হচ্ছে ডিপিইপি, ডিপিইপি এটা কি রয়েছে? District Primary Education Programme, District Primary Education Programme, District Primary Education Programme. বুঝতে পেরেছো মোটামুটি? এরপরে যেটা রয়েছে ইসিসিই, ইসিসিই এর ফুল ফর্মটা কি রয়েছে? এটা রয়েছে Early Childhood, Care and education, care and education, early childhood care and education, এই শিক্ষাটা আমরা নার্সারিতে পেয়ে থাকি, ঠিক আছে? নার্সারিতে কিন্তু এই যে ECCE, এই বিষয়টা কিন্তু আমরা পড়ে থাকি বা পেয়ে থাকি। এরপরে যেটা রয়েছে ICDS, integrated child development service, integrated child development service ICDS, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে যেটা রয়েছে TLC, TLC হচ্ছে teaching learning central, teaching learning centre, ঠিক আছে, টিচিং লার্নিং সেন্টার। এবার হচ্ছে DRC, তো ডিআরসিটার সম্পূর্ণ নাম কি হচ্ছে? District resource centre, district resource centre. তাহলে তোমরা কতগুলো পেলে? টোটাল কিন্তু 22টা আজ Full Form সম্পর্কে জানলে, 22টা তোমরা শর্ট ফর্মের Full Form কিন্তু জেনে গেলে। তাহলে এই যে Full ফর্মগুলো, এগুলো কিন্তু তোমাদেরকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে, যার কারণে এগুলো তোমাদের জেনে যাওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি, খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ফুল ফর্মগুলো, যেগুলো তোমাদেরকে কিন্তু জানতে হবে। 2022-এ কিন্তু প্রচুর জিজ্ঞাসা করা হয়েছে, তোমাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করা হবে। তো যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদের মাঝখানে শেয়ার করবে। আর বলে রাখি, যদি তোমাদের এই সমস্ত যে কোশ্চেন অ্যান্সারগুলো আমি প্রদান করলাম বা বিগত যে ক্লাসগুলো দিয়েছি যদি তোমরা দেখে থাকো, তাহলে যদি তোমাদের সেগুলো পছন্দ হয়ে থাকে, সেগুলো যদি লিখিত আকারে PDF প্রয়োজন হয়ে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যারা যারা এখনও পর্যন্ত ক্লাসগুলো দেখোনি, বাংলা, ইংরেজি, গণিত এই সমস্ত বিষয়ের উপরে যে ক্লাসগুলো তোমরা যদি দেখোনি তাহলে দেখে নাও, আশা করছি তোমাদের মোটামুটি কিছুটা হলেও হেল্প হবে, ঠিক আছে? আর যদি তোমাদের সেই প্রশ্নের লিখিত PDF তোমাদের প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। 4500 প্লাস কোশ্চেন অ্যান্সারের PDF কিন্তু তোমরা পেয়ে যাবে, যেখানে সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন অ্যান্সার পাবে, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত সমস্ত সাবজেক্টের কোশ্চেন অ্যান্সার পাবে, প্রচুর সিচুয়েশনাল বেস কোশ্চেন রয়েছে, ডেমো ক্লাসও পেয়ে যাবে। আর সিচুয়েশনাল বেস কোশ্চেন কিন্তু প্রচুর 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 রয়েছে, যেগুলো 2022-এর ইন্টারভিউতে জিজ্ঞাসা করা। তো যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.